জয় নিতাই। আজকের রেসিপি হলো চালতে কাসুন্দি। তার জন্য আমি একটু চালতে একটা অর্ধেক নুন দিয়ে সিদ্ধ করে রেখেছি এখানে। আর ওদিকে কড়াইতে আমি একটা শুকনো লঙ্কা, একটুখানি তেল আর অল্প একটু সর্ষে ফোড়ন দিয়েছি। এবার আর এইখানে নিয়েছি কাসন্দি, এই যে কাসন্দি। যেহেতু আমার কাসন্দিটা অল্প শেষ হয়ে গেছে, আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এই চালতের জলটা দিয়ে এটা ধুয়ে নেবো। অল্প আছে কাসন্দিটা, আমার সবটাই লেগে যাবে, তাই জন্য এইটা এই যে ধুয়ে নিলাম, ধুয়ে এই দিয়ে দিচ্ছি। এবার আমার এইটা হয়ে গেছে সম্বারটা, আমি এটা দিয়ে দিচ্ছি। নুন দেওয়া সিদ্ধর সময় নুন দিতে হবে না, অল্প একটু হলুদ দিলাম।
আম্মা। পোকার মতো।
এই আমার হলো চালতে কাসন্দি। এটা একটা শর্টকাটে রান্না, কিন্তু এত অপূর্ব খেতে, দুটো ভাত যেন বেশি খাওয়া যায়। সিম্পল একটা, একটু চালতে সিদ্ধ করে নিলেই হয়ে গেল। আর অল্প একটু কাসন্দি, একটা লঙ্কা, দুটো সর্ষে ফোড়ন দিলে ব্যাস হয়ে গেল, কিন্তু অপূর্ব টেস্ট। এই আমার হয়ে গেল চালতে কাসন্দি। এই আমি নামিয়ে দেবো এক্ষুনি। এই আমার চালতে কাসন্দি হয়ে গেল। টেস্ট করে দেখবেন, ট্রাই করবেন, লাইক করবেন। জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধা মাধব।